ও, অনেকক্ষণ হলো কিছু খাইনি, খিদায় পেট চোচো করছে। একটা ভালো শিকার দরকার। এই তো একটা হরিণ দেখা যাচ্ছে। হরিণটাকে যদি ধরতে পারি মজা করে খাওয়া যাবে।
এ কি মহারাজ, আপনাকে অনেক চিন্তিত মনে হচ্ছে।
আমি খুব ক্ষুধার্ত, খিদায় পেট চোচো করছে, কিন্তু হরিণটাকে কিছুতেই ধরতে পারছি না।
এ কি মহারাজ, আমি থাকতে আপনি কেন এত কষ্ট করবেন? আমি আপনাকে ব্যবস্থা করে দেব, কিন্তু আমাকে পুরস্কৃত করতে হবে।
ঠিক আছে, যা, শিকার ভাগাভাগি করে নেব। এখন যে হরিণটাকে নিয়ে আয়।
হরিণ বন্ধু, হরিণ বন্ধু, জানো আমাদের বাঘ মহারাজ না অনেক অসুস্থ, মনে হয় বাঁচবেন না। তিনি তোমাকে দেখা করতে বলেছেন। ও মা, তাই? কিন্তু বাঘ তো আমার শত্রু। আরে না না, তিনি বলেছেন তুমি যদি তার সাথে দেখা করো তাহলে তিনি তোমাকে বনের রাজা বানিয়ে দিবেন। দেখো, বনের রাজা হওয়ার কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু তুমি বলেছ সে অসুস্থ, তাই আমি তাকে দেখতে যাব। চলো। মহারাজ, মহারাজ, হরিণকে নিয়ে এসেছি।
তুই নিশ্চয় হরিণকে শিখিয়ে নিয়ে এসেছিস, তাই তো সে পালিয়ে গেছে। কিন্তু এখন আমি তোকেই খেয়ে ফেলবো। তুই আমাকে খাবার এনে দেওয়ার বদলে আমাকেই বোকা বানাস। এখন ধরতে পারলে তোকেই খেয়ে ফেলবো।
শিয়াল বন্ধু, শিয়াল বন্ধু, দেখলে তো অন্যকে বিপদে ফেলতে চাইলে নিজেকেই বিপদে পড়তে হয়।